যারা এনায়েতপুরের আশেপাশে, তারা চাইলে এই শাহ আলম ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কথা শুনছেন এবং আমাদের ভিডিও যারা দেখছেন, তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের উৎকৃষ্ট মানের ত্রিশ আইটেম সমৃদ্ধ একটা অর্গানিক মিক্সার গোখাদ্য। আর এই গোখাদ্যটা আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা গাড়ি লোডের ভিডিও দেখাই। দেশের বিভিন্ন প্রান্তে যে গাড়িগুলো এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবার উদ্দেশ্যে। তারই ধারাবাহিকতা অনুযায়ী আমরা এখন এসেছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে, যেখান থেকে একটা গাড়ি যাচ্ছে। গাড়িটার উদ্দেশ্য সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের গোপালপুর রূপনাই বাজার, গোপালপুর এনায়েতপুর সিরাজগঞ্জ। আর এই এইখানকার যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন শাহ আলম ভাই। এই শাহ আলম ভাই বেশ অনেকদিন যাবতই এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা হলো ব্যবহার করছেন, উনি বিক্রয় করে আসছেন, সেটি আমরা প্রতিনিয়ত দেখে আসছি এবং আপনাদেরকে ভিডিও দিচ্ছি। শুরুতে আমরা আগে একটু এই আমাদের শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু জেনে দা জানিয়ে রাখি আপনাদেরকে। Zero one double seven two nine six zero double six three, এটা হলো আমাদের শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেই, zero one double seven two nine six zero double six three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিরাজগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন, যারা এনায়েতপুরের আশেপাশে, তারা চাইলে এই শাহ আলম ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে যেতে পারেন। তো সেই সঙ্গে আমরা একটু বলবো যে বাংলাদেশের সকল প্রান্তে যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে খাদ্য সংগ্রহ করার জন্য ভাবেন, তাদের জন্য সকল প্রকারের সুযোগ সুবিধা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের আছে। আপনারা চাইলে এখানে আপনার খামারে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন থেকে মাল আপনি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমরা আপনাদেরকে আরও সুযোগ সুবিধা দিচ্ছি, সেটা হলো যে যারা অল্প পরিসরে মাল নিতে চান, দুই চার বস্তা পাঁচ দশ বস্তা এরকম, তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল সংগ্রহ করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনি পাবেন সুন্দর মিক্সার এই গোখাদ্যটা। তো তিরিশটা আইটেমের কথা কাদের ভাই বরাবরই বলে আস আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি।
গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের গমের। আমরা এতটা সময় জুড়ে তিরিশটা আইটেম সম্পর্কে কথা বলছিলাম এবং সেই সঙ্গে আমরা এখন একটু আপনাদেরকে বলবো যে এই তিরিশটা আইটেম সমৃদ্ধ একসঙ্গে যে অর্গানিক খাদ্যটা তৈরি হচ্ছে সেটা কিভাবে প্রস্তুত হয়ে আপনার কাছে যাচ্ছে। প্রস্তুত প্রণালীতে আমরা শুরুতেই আপনাদেরকে দেখাই যে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে, যে আইটেমগুলো এই মেশিনের সাহায্যে একদম পাউডার করা হয়। সেগুলো আমরা যেমন ধান, গম, ভুট্টা, যব, ভর, ছোলা, মসুরের ডাল, অ্যাঙ্কর সহ এরকম যে আরও চোদ্দো পনেরোটা আইটেম আছে সেগুলো আপনার ফিনিশিং করা হয়। আর বাদ বাকিগুলো যেমন ভুসি জাতীয় বা খোল জাতীয় সেগুলো আস্তই থাকে। আর এই খাদ্যটা সাঁইত্রিশ কেজি প্যাকেট হয়, প্যাকেট হয় বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দিচ্ছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। তো আপনারা যারা অর্গানিক খাদ্য খায় আপনার পশুকে লালন পালন করে মোটা তাজা অথবা দুধ উৎপাদন করতে চান, তারা চাইলে যোগাযোগ করে আপনার খাদ্য আপনি নিতে পারেন। আমরা একটু আবারও এই শাহ আলম ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলে দিই। শাহ আলম, রূপনাই, গোপালপুর বাজার, Enayetpur, Sirajganj. Mobile number zero one double seven two nine six zero double six three. এই নাম্বারে যোগাযোগ করে আপনি পেয়ে যাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর এই মিক্সার গোখাদ্য এনায়েতপুর এই আমাদের শাহ আলম ভাইয়ের কাছ থেকে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।